हंसता रहे हर पल, दर्द न पाए, छीन लूं तेरी।
তালিকার পাঁচ নম্বরে আছে পারবারিশ। এই নাটকে পারিবারিক শিক্ষার প্রভাব ফুটিয়ে তোলা হয়েছে। দুই পরিবারের চরমপন্থী আচরণের মাঝে সন্তানদের মানসিক টানাপোড়েনের গল্প দর্শকদের বেশ আকর্ষণ করেছে। ইউটিউবে নাটকটির মোট ভিউ এখন পর্যন্ত প্রায় ছয়শো মিলিয়ন। এরপরই আছে দানিশ তাইমুরের ব্লকবাস্টার ড্রামা মানমাস মালাং। রোম্যান্টিক ঘরানার এই নাটকে দানিশের অ্যাংরি ইয়াং ম্যান ইমেজ এবং সারা হাশমির সাথে তার অনস্ক্রিন কেমিস্ট্রি দারুণ প্রশংসিত হয়েছে। ইউটিউবে এর ভিউ এক দশমিক দুই বিলিয়ন ছাড়িয়েছে। দানিশের আরও একটি সুপারহিট ড্রামা শের আছে তালিকার তিন নম্বরে। সারা আলী খানের সাথে জুটি বেঁধে এতে দানিশের অভিনয় ছিল দুর্দান্ত। ব্যবসায়িক সাম্রাজ্য আর পারিবারিক ষড়যন্ত্রের টানটান উত্তেজনার এই ড্রামাটি এখন পর্যন্ত এক দশমিক নয় বিলিয়ন ভিউ পেয়েছে। দু হাজার পঁচিশ সালে পুরো এশিয়া কাঁপিয়ে দেওয়া অন্যতম ড্রামা ছিল মিমসে মোহাব্বত। আহাদ ও দানিরের কেমিস্ট্রি দর্শকদের মনে এক গভীর দাগ কেটেছে। বাবলি ক্যারেক্টার রশি এবং ম্যাচিওর ক্যারেক্টার তালহার ভালোবাসার প্রমাণের এই গল্পটি এক দশমিক বত্রিশ বিলিয়ন ভিউয়ের মাইল ফলক স্পর্শ করেছে। আর তালিকার শীর্ষে এবং বর্তমানে সবার মুখে মুখে যে নাটকের নাম শোনা যাচ্ছে তা হল মেরি জিন্দেগি হ্যায় তু। বিলাল আব্বাস খান ও হানিয়া আমির জুটির এই ড্রামাটি বর্তমানে ব্যাপক জনপ্রিয়। চটপটা লাভার বয় কামিয়ারের আইরাকে পাওয়ার দিওয়ানা এই গল্পটি ইতিমধ্যে দুশো পঞ্চাশ মিলিয়ন ভিউ পার করেছে। নাটকটি যেহেতু এখনও রানিং, তাই সামনে আরও নতুন নতুন চমক আর ভিউয়ের রেকর্ড গড়ার অপেক্ষায় রয়েছে এটি। পাকিস্তানি ড্রামার এই আকাশচুম্বী জনপ্রিয়তা বলে দেয় যে মানসম্মত গল্প সবসময়ই দর্শকের হৃদয়ে জায়গা করে নেয়। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।